আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Mumu Agriculture Life থেকে বলছিলাম। বরাবরের মতো আজকে আপনার কাছে একটা ভিডিও নিয়ে আইছি, কিছু ভিয়েতনামি নারিকেলের চারা নিয়ে, আর একটা হচ্ছে আপনার মালয়েশিয়ান নারিকেলের চারা নিয়ে। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে জানাবো যে <clears throat> ভিয়েতনামি বারোমাসি ভিয়েতনামি নারিকেলটা ফলন মোটামুটি ভালো পাইছি আমি। অনেক কাস্টমার বলতেছে যে আমার গাছে নারিকেল ধরিছে, খুব ভালো রেজাল্ট। আর কেউ কেউ বলতেছে যে না, এখনও ধরি নাই। তো বলছিলাম, এই নারিকেলটা প্রায় আমাদের এদিকে প্রায় 4 বছর পর নারিকেল ধরে, ফলন মোটামুটি ভালো। আর এই গাছে পরিচর্যা আছে, এই পরিচর্যার বিষয়ে যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক মণ্ডলী, আজকে একটু যাই গাছ নিচে তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো চাচা, আপনি যে নারিকেলের গাছ নিলেন, এই নারিকেলের গাছ দুটা কত হলো?
দুটায় 1800।
1800। আর এটা কত হলো এই মালয়েশিয়াটা?
এটা 600।
600। আর এই বোরা এগুলা কি বোর এগুলা?
এরা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। তো দর্শক মণ্ডলী, শুনলেনই তো দাম, কীরকম দাম। আমি খুব সীমিত লাভে বিক্রি করতেছি। এই গাছগুলো আমার নিয়ে আসা ছিল যশোর থেকে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।